আসসালামু আলাইকুম। অধিকার আদায় দিবসে শফিকুল ইসলাম। যারা মানুষের সুখে নিজেকে করে শেষ, তারা আল্লাহর নিকট মর্যাদা পাবে বেশ। শ্রমিক বন্ধুগণ মৌমাছির মতন, যারা মধু সংগ্রহে সীমান্তহীন ছোটে, যদিও এক ফোঁটা মধু নিজের মুখে না জোটে। উদয়াস্ত উৎস ঘামের স্যাঁতস্যাঁতে গন্ধে যারা অর্থ যন্ত্র রাখে সচল, মালিকরা তাদেরকেই পরায় অবিচারের শৃঙ্খল। আমরা জানি আল হাদিসের বাণী, স্বহস্তে উপার্জন সর্বাপেক্ষা সুন্দর ও আহার্য, মানুষের জন্য যা উত্তম এবং ন্যায্য। পৃথিবীর সব সুপারম্যান স্বহস্তে করেছেন উপার্জন। তোমরা শ্রমিককে সেই সময়ে দাও দাম, যখন শুকায়নি তার গায়ের ঘাম। যে মালিক পূর্ণ শ্রম নিয়ে দেয় না পূর্ণ দাম, কেয়ামতে আল্লাহ তার বিরুদ্ধে অভিযোগ দিয়ে তার শান্তি করবেন হারাম। আল্লাহ ওই শ্রমিককে ভালোবাসেন যিনি উত্তম রূপে করে কার্য সম্পাদন। আর ফাঁকি দিয়ে যারা করে বেতন উত্তোলন, কেয়ামতে তারা হবে বিচারের সম্মুখীন। আল্লাহর হক ও মালিকের হক আদায়কারী দ্বিগুণ সওয়াবের হবে অধিকারী। অর্থনীতির মেরুদণ্ড শ্রমজীবী মানুষ, তাদের সম্মানটুকু দিতে কেন হয় না আমাদের হুঁশ? সমাজের কাছে প্রশ্ন রাখছি, সত্যি কি আমরা শ্রমিকের মর্যাদা দিচ্ছি? শ্রমিকের মর্যাদা কেবল বছরে একদিন ফুল দিয়ে শ্রদ্ধা জানানো নয়, বরং তাদের প্রতিষ্ঠিত করে আনতে হবে আর্থসামাজিক আঙ্গিনায়। শ্রমিক শুধুমাত্র উৎপাদন যন্ত্র নয়, বরং সে যেন পূর্ণ মানুষের মর্যাদা পায়। অনেকে জীবিকার তাগিদে খুঁজে ভিন্ন কর্ম, তখনই কেউ কেউ সে পেশা ধরে যা অত্যন্ত জঘন্য। মালিকদের প্রতি উদাত্ত আহ্বান, মৌলিক চাহিদা করুন পূরণ। ধর্মচর্চায় দিন সময় ও স্পেস, বরকতপূর্ণ সফলতা পাবেন বেশ। শ্রমিকরা হলে নিষ্পেষণের শিকার, কোথাও পায় না প্রতিকার। যদিও ট্রেড ইউনিয়ন স্বীকৃত পন্থা, তা যেন আজ রাজনৈতিক ক্ষমতা। রানা প্লাজা, নিমতলী ও বাঁশখালী কাণ্ড শ্রমিকদের হৃদয় করেছে খণ্ড বিখণ্ড। মালিকের পুঁজি যে গতিতে বিকাশমান, শ্রমিকের নেই সেভাবে উন্নয়ন। ন্যূনতম মজুরির দাবিতে এখনও হয় আন্দোলন, আবার নিরুপায় কিছু শ্রমিকের হয় স্খলন। উন্নত প্রবাস জীবনের কথা বলে অনেকের ঠাঁই হয় সমুদ্র বা জঙ্গলে, সাথে হারায় সহায় সম্বল, নিঃস্বতায় পরিবার ফেলে চোখের জল। কেউ স্বপ্ন হারিয়ে প্রবাসে ফিরে আসে লাশের বাক্সে।
শ্রমিকের জরুরি অধিকার, কর্মপরিবেশ হোক নিরাপদ ও স্বাস্থ্যকর। শ্রমিকের রক্ত আর ঘাম উন্নত করে দেশ আর ছড়ায় নাম। পৃথিবীর রূপ ভরেছে লাবণ্যতায়, এই শ্রমিকদের বদান্যতায়। আমরা ত্যাগী নিপীড়িত শ্রমজীবী, নির্ভয়ে জানাবো যৌক্তিক দাবি। বৈপ্লবিক পরিবর্তনের সূচনা কোনোভাবেই হারিয়ে যেতে দেয়া যাবে না। ভয় ভীতি, চাকরিচ্যুতি আর ছাঁটাই সর্বস্তরে বন্ধ হওয়া চাই। বন্ধুগণ, টেকসই ও শান্তিপূর্ণ সমাজ হবে না খাড়া, ইসলামী আইন সমাজে বাস্তবায়ন ছাড়া। আসুন সেই সূত্রে আজ সবাই তুলব আওয়াজ, মানব রচিত আইনের দিন শেষ, গর্ব এবার আল কোরআনের বাংলাদেশ। আসসালামু আলাইকুম।